এক পিস, দু পিস, তিন পিস। অপারেটর দাদাভাই কিন্তু রয়েছে প্রদীপ দা, এবং আজকে কিন্তু অপারেট করবে লীলাচলে মহাপ্রভু সাউন্ডের অপারেটর দাদাভাই শুভদা। হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বন্ধুরা চলে এলাম শহরের হাটে, আর এই শহরের হাটে কিন্তু দিয়া মিউজিক তো সকলের কাছেই পরিচিত। এই দিয়া মিউজিক কিন্তু চলে এসেছে নতুন এমসিবি মিট প্লাস পপ বেসের সাথে, সেটাই কিন্তু আজ টেস্টিং হতে যাচ্ছে এই শহরের হাটের মাঠে। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো শহরের হাটের এই দিয়া মিউজিক তো কেমন কি টেস্টিং হয়। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুরু করা যাক, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে কিন্তু রয়েছে একেবারে নিউ সেটআপ, আর এটা কিন্তু রয়েছে দিয়া মিউজিকের। আর দিয়া মিউজিক কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে টেস্টিং করবে এই শহরের হাটে। আর এটা কিন্তু একেবারে নিউ সেটআপ রয়েছে, এমসিবি মিটার সাথে কিন্তু চলে এসেছে এই সেটআপটি। অবশ্যই দেখুন, দিয়া মিউজিক লেখা রয়েছে, বিগ বস। তো বি ক্যাবিনেট থেকে কিন্তু তৈরি হয়েছে, ওপরে কিন্তু অবশ্য নাম্বার দেওয়া রয়েছে এবং যে স্টিকারটি সেটি কিন্তু মারা রয়েছে। তো অবশ্যই দেখুন লুকটি জাস্ট কেমন লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ আনুষ্ঠানিকভাবে টেস্টিং কিন্তু দিয়া সাউন্ডের, দিয়া মিউজিক। বেসও কিন্তু একেবারে নতুন এবং টপও কিন্তু একেবারে নতুন, বি ক্যাবিনেট থেকে রেডি হয়ে আজ টেস্টিং করবে এই শহরহাটের মাঠে। তো কেমন কি টেস্টিং করবে তো অবশ্যই এরপরে কিন্তু ভিডিও আমি অবশ্য আনবো, সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। শুধু তা জাস্ট কিন্তু লুকটা আপনাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ফোর ফোরের কিন্তু রয়েছে সেটআপটি পুরোপুরি। এর আগে কিন্তু সিক্সের মিট ছিল এবং ফোরের কিন্তু বেস ছিল, তবে এখন কিন্তু ফোর ফোরের একদম এমসিবি মিট এবং পপ বেসের সাথে ফিরে এসেছে শহরের হাটের দিয়া মিউজিক। চালু করা হবে। তো স্টেবিলাইজার কিন্তু অন করে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু একে একে মানে সিএ টোয়েন্টি থেকে শুরু করে বিভিন্ন মেশিনও কিন্তু অন করা হবে। আর অপারেটর দাদাভাই কিন্তু রয়েছে প্রদীপ দা, এবং আজকে কিন্তু অপারেট করবে লীলাচলে মহাপ্রভু সাউন্ডের অপারেটর দাদাভাই শুভদা। দেখুন সমস্ত মেশিন কিন্তু চালু করে দেওয়া হচ্ছে এখন ধীরে ধীরে। দুজন ইউটিউবার দাদাভাইরা চলে এসেছে, সৈকত দা এবং হচ্ছে গিয়ে বর্ষণ দা। কেমন লাগছে সৈকত দা?
খুবই ভালো লাগছে, সেরা লাগছে, সুপার সুপার,
আর লুকটা তাহলে সুপার, তাই তো? কেমন লাগছে লুকটা?
খুবই ভালো লাগছে।
আর তাহলে টেস্টিং হলে তো আরো ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে,
আর তাহলে টেস্টিং এর রেজাল্ট কেমন হবে বলে মনে হচ্ছে?
ভালো হবে, খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এখানে অপারেটাররাও ভালো, মালিকও ভালো, বক্সও নতুন করেছে।
আচ্ছা আচ্ছা। আর ভিডিও তো আসবে তো নাকি? ভিডিও আসবে তো?
হ্যাঁ, অবশ্যই ভিডিও তো আসবে।
আর তাহলে এক থেকে দশের মধ্যে কত দেবে লুকের মধ্যে?
একদম দশে।
দশ।
হ্যাঁ, কেননা যে আমার ঘরে মানে আমার ধরতে গেলে যে ফলতার
আচ্ছা আচ্ছা, ঘরের দোর
ফলতার সেট আপ,
ফলতার সেট আপ
গড়ায়, তাই তো?
ফলতার সেট আপ মানে সবসময়ই দশে দশ
দশ,
হ্যাঁ একদম ঠিক আছে।
আমাদের কাছে।
ফলতাকে সবসময় সাপোর্ট করবো।
শুরু করলো দিয়া মিউজিকের নতুন setup testing.
R X Remix. আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দিয়া মিউজিক প্রেজেন্ট করতে চলেছে আর এক্স রিমিক্স এর এক অসাধারণ গান। আপনারা সবাই মন দিয়ে শুনুন এবং আনন্দ উপভোগ করুন।
নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা।
দিচ্ছি এরকম ওয়েট করো, পাঁচ মিনিট। একটু ওর ব্রেক চাই। এসআইডি একবার বাজিয়ে দেখি।
সামনেই রয়েছে দিয়া মিউজিকের মেশিন সেটআপ, আর ওপরে রয়েছে সমস্ত র্যাক বাজানোর মেশিন। এখানে রয়েছে এটিআই ফোর বারোশো এক এক পিস, আর এদিকে রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক, আর তলায় কিন্তু পরপর পাঁচ দুখানা স্ট্রেঞ্জারের পাঁচশো এক রয়েছে, আর তলায় রয়েছে ডট পেডি এবং প্রেসার বোর্ড।
ভোল্টেজ প্রচুর আপ ডাউন হচ্ছে, মাঝে মাঝে জোরে হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আস্তে হয়ে যাচ্ছে। ভোল্টেজ যখন কেটে যাচ্ছে ভোল্টেজ, ওই আস্তে যাবে, আবার যখন পাচ্ছে তখন আবার জোরে হয়ে যাচ্ছে।
ওম মিউজিকের দেখতে পাচ্ছেন রয়েছে ওম মিউজিক এবং এস অডিওর, আর তলায় রয়েছে দুখানা স্টেবিলাইজার, আর এই ধারে পরস্পর কিন্তু রয়েছে ছখানা সিএ টোয়েন্টি, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস এবং ছ পিস রয়েছে।
আরো।
তো এটাই রয়েছে কিন্তু অল টোটাল ছ পিস বক্সকে বাজানোর জন্য দিয়া মিউজিকের মেশিন সেট আপ।
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
Diya music present Saharar হাট থেকে।
শুভদা, কখন আসা হয়েছে?
এই তো একটু আগে।
একটু আগে, তাই তো? কেমন লাগছে টেস্টিং করতে? নিজের হাতে তো টেস্টিং করছেন, একটু কি ভয় ভয় লাগছে নাকি অন্য সেটআপ যেহেতু?
ভয় লাগবে কেন রে?
আচ্ছা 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 তাহলে আচ্ছা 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 এরপরে তাহলে কোথায় যাওয়া হবে?
ভয় লাগার কি জিনিস? ভয় পাবি? ভালোবাসার জিনিস ভালোবাসতে হবে।
মানে আপনাদের লীলাচলে মহাপ্রভু সাউন্ডের সেটআপ তো কোথায় এরপরে নেক্সট?
উড়িষ্যা, উড়িষ্যা তিন তারিখ,
উড়িষ্যা যাওয়া হবে, তাই তো? আচ্ছা, আর দিয়া মিউজিকের এরপরে নেক্সট ফিল্ড কোথায় জানা আছে নাকি?
জিজ্ঞাসা করে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে কতক্ষণ টেস্টিংটা হবে এখানে?
ঘন্টা দুয়েক আর।
ঘন্টা দুয়েক এখনো হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো আবারও দেখা হবে অন্যান্য ফিল্ডে।
पूरा हिला डाला ना। D J B M Remix सात माइल से।
पंद्रह मिनट के लिए पुलिस को हटा लो, बता देंगे किसमें हिम्मत है।